সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাট। আজ রবিবার ২রা জানুয়ারি 2022। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের যে ষাঁড় গরুগুলো আমরা দেখাই সেই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দিব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই, এই লালটা আপনার? কত চাচ্ছিলেন?
36 37,
36 37। কত বলে ভাই?
32 33,
32 33। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
34 হলে ছাড়া দেবো।
34 হলে। এই যে এটা লাস্ট 34 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সাইজ, কালারও সুন্দর। বয়স কতদিন হতে পারে ভাইয়া এটা? এক বছরের মতো। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এখানে যেটা দেখছি এটা একটু তথ্য দেবো। কত যাচ্ছেন চাচা?
এটা 38 চাই,
38। কত বলে? কত?
কত বলে বলেন?
33 বলে, 33
32। ও 33। কত রাখবেন? কত হলে?
রাখবো, 35 হলে 34 হলে বেশি হবে।
34 35। এই দেখছেন, 34 অথবা 35 হাজার হলে বিক্রি হবে এটি। এই যে
এনা এনা এনার গুলা
ভাইয়া কত চাচ্ছেন? জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ
কত বলে ভাইয়া? আচ্ছা আচ্ছা, আপনাকে বলতে হবে না, দাঁড়ান। 63 64। লাস্ট টার্গেট ভাইয়া? 65। দেখছেন এই যে এগুলো কিন্তু কালারটা ভালো না, যার ফলে কিন্তু রেটটা একটু কমে গেছে। এক একটা গরু কালার অনুযায়ী কিন্তু 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত দামের ডিফারেন্স হয়ে যায়। মানে লাল কালার একটু রেটটা বেশি হয় সব সময়। তো আমরা এখানে একটা দেখছি, এটা কার? আপনার? কত দাম চাচা? টাকা গনাচ্ছে উনি, ব্যস্ত আছে। কত কত চাচ্ছেন? 36। কত বলছে? কত? 32। টার্গেট কত হলে ছাড়বেন? 33 34। এই যে এটি লাস্ট 33 34 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছেন সাইজটা। আমরা একটু চলে যাব এ পাশে। চাচা আপনারটা দাম কত? কত বলে? কত কত বলে? 34 বলে, তবুও দেন নাই। কত হলে বিক্রি করবেন? 35.5। আচ্ছা আচ্ছা, 35,500 হলে বিক্রি হবে। এটার বয়স কত দিনের মতো হতে পারে?
বছর পার হবে। এই যে দেখাই, এক বছর পার হবে। তো আমরা একটু চলে যাব এ পাশে, এর থেকে একটু যেগুলো বড় বড় বিক্রি হচ্ছে আর সেই জায়গায় আমরা আসলাম। এই যে দেখছেন, এগুলো একটু তথ্য দেবো। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছি 38,
38। কত বলে? কত?
35 বলে।
35। টার্গেট? টার্গেট
6000।
6000, মানে 36। এই যেটি লাস্ট 36,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট 36,000।
রে ভাঙাটা না, নিচের লাইনটা।
কত দাম?
দাম 45,
45। এত বেশি ভাই? এত দাম চাইলে কি হয়? কত বলে?
38, 40।
40 পর্যন্ত বলছে, তাই না? এত দাম ফের কিভাবে হয়? আমরা একটু চলে যাবো এ পাশে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। এখানে একটা দেখা দেখি চলছে, দেখছি আমরা।
দেখাবেলা দাম দেয় 4000।
কত বললেন ভাই? কত বললেন? 37। আসছেন কোথা থেকে? কোথা থেকে আসছিলেন? ও, এগুলো কি খামারের জন্য, পোষার জন্য? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
48।
47 আর 37। তবে সাইজটা কালারটা দুইটাই কিন্তু বেশ সুন্দর। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের তথ্য দেবো। এই ছোট ভাই, এটা কত দাম? কত চাও?
দাম তো 45 আছে।
45। কত বলে ভাই?
38।
38। টার্গেট কেমন? কত হলে বিক্রি করবা? 40 হলে। এই যেটা 38 পর্যন্ত বলছে, দেখছেন 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কতদিনের মতো বয়স হতে পারবে? হতে পারে 6 থেকে 7 মাসের মতো বয়স।
6-7 মাস।
এই যে দেখেন, আমরা চলে যাবো এ পাশে। এটা কত ছোট ভাই? কত দাম চাও?
দাম বলবে দামে 46 47 হলে দাম বাদ, দাম 42.5 চার।
42.5 চাচ্ছিল এখন। কত বলে? কত?
কত? 38।
38, 30। লাস্ট টার্গেট
40
36 হলে। আচ্ছা আচ্ছা, এই যে এটি 36,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু চলে যাবো এ পাশ। ভাইয়া কত দাম? কত বলে? 29। 33 চাওয়া, 29 বলে। কেমন টার্গেট বিক্রির?
30 হলে দিয়ে দেবো।
30 হলে। আচ্ছা আচ্ছা, লাস্ট 30। এটা বয়স কতদিনের মতো হতে পারে?
বয়স চলেছে 1 বছর। 1 বছরের মতো 30,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে এপাশে একটা, এটা কি দাম দর দাম বললা ভাইয়া?
আমাদের বিক্রি করবো
ও তোমাদেরই। কত টাকা দাম চাচ্ছিলা?
36।
36। কত বলছে? কত? 30, 31। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে বিক্রি করা যাবে? কত হলে?
35।
35। আচ্ছা, এটা বয়স কতদিন হতে পারে একটা আইডিয়া দেন তো। বছর খানিকের মতো বয়স হবে। 35,000 হলে এটা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করছি নেকমরদ হাট থেকে আজকে বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? ও বলছেন, আচ্ছা আচ্ছা। এটা কত টাকা দাম চাচ্ছেন? 40। কি মন খারাপ? মন খারাপ নাকি? মনে হচ্ছে মনটা খারাপ আপনার।
ভাই 32 কয়।
রাগ 32, রাগ করে দামটা বললেন মনে হচ্ছে।
হ্যাঁ কয়েন।
কার এটা? কার? আপনার? 32 চাচ্ছেন, কত বলে? রে আপনারা উল্টা পাল্টা দাম বলেন, মানে বাজার কি উল্টা পাল্টা দাম বলার জন্য আমরা আসছি নাকি?
উল্টা পাল্টা তোরা ভাই 26-এ কইছে কি তুই ওরা কইছি।
হ্যাঁ, ফালতু লোক সব। দু চারটা বাজারে দালাল থাকে, এনারা কিন্তু উল্টা পাল্টা দাম বলার চেষ্টা করে। আমরা সবসময় তাদেরকে প্রতিবাদ করার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছিলেন? 32। কত বলছে? 28, 29, 29,200 বলছে। 30 ভাঙতে বলে আর কি। তো কত হলে বিক্রি করবেন লাস্ট? 30-এর ওই পার, মানে 30,000 পার হইতে হবে। এই দেখছেন 30,000 টাকা পার হলে এই যে এইটা বিক্রি হবে। এটা কতদিনের মতো বয়স হতে পারে? 11-12 মাসের মতো বয়স হতে পারে, একটা আইডিয়া আর কি। এই যে দেখাই আপনাদের, আমরা এখানে একটা দেখছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 33,
কত কি বলে ভাইজান?
বলে 30 ভাঙতে 30।
30 ভাঙতে 30। টার্গেট কেমন ভাইয়া লাস্ট বিক্রির? 31। এই যে লাস্ট হচ্ছে 31। 30 ভাঙতে বলে অনেকে, অনেকে 30ও বলেছে। এই যে এটির দাম আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে এক জোড়া দেখছি লাল রঙের, এই যে দেখছেন এই সাইজ দুটা আমরা একটু দেখাই। এই যে এই দুটার একটু তথ্য দেই আপনাদের, চলেন। ভাইজান ভালো আছেন? জোড়াটা কি একসাথে বিক্রি? একসাথে কত দাম চাচ্ছিলেন? 62। এই যে কত বলে? কত? 55, 54। কেমন টার্গেট বেচা বিক্রি টার্গেট?
8,000 বলতে 58। এই যে লাস্ট 58,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন সাইজগুলো, আনুমানিক বয়স 1 বছর পার হবে না? 8-9 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি যে এ পাশে একটা, আপনারটা কত দাম চাচা? 29। কত বলছে? কত কত বললো দাম আপনাকে? 28। আচ্ছা আচ্ছা, মানে 29 হলে বিক্রি করবে, 28,000 দাম বলছে। তবে দেখছেন সাইজটা সুন্দর, কিন্তু কালারটা ভালো না, যার ফলে কিন্তু দামটা কম। এই যে আমরা একটু দেখাই এই সাইজের গরুগুলোর আজকে আমদানিটা কি পরিমাণ হয়েছে, আপনারা দেখেন। এই যে এগুলো সবগুলো হচ্ছে এই সাইজেরই বা এই দামের গরু আর কি।
মিলনকে দিছে একটা লাগিয়ে।